আসসালামু আলাইকুম, এমআরএস লোকজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা অস্ট্রেলিয়া নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি এবং আমরা হচ্ছে যে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা, পাশাপাশি হচ্ছে পার্টনার ভিসা, এই দুই ক্যাটাগরিতে আমরা কাজ করি। এই মুহূর্তে আপনার পার্টনার ভিসাগুলি আমাদের নতুনভাবে চালু হয়েছে। যেহেতু এগুলা যারা কাজ করেন তারা জানেন যে এগুলো হচ্ছে যে বাংলাদেশে আপনি হচ্ছে ফিঙ্গারিং দিবেন, বাট এই ফ্লাইটগুলি আমরা হচ্ছে থাইল্যান্ড থেকে করি। এখান থেকে থাইল্যান্ডে আমরা ট্যুরিস্ট ভিসা দিয়ে করি এবং সেখান থেকে হচ্ছে যে যে পার্টনার থাকবে সে হচ্ছে যে রিসিভ করে নিয়ে যাবে। সো এই এই বিষয়গুলি হচ্ছে যে ফ্লাইটগুলো এখন নতুন করে শুরু হয়েছে। আমরা অলরেডি ফ্লাইট সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। আরও কয়েকজনের প্রসেসিংয়ে আছে, যেগুলো হচ্ছে যে আমাদের এই মাসের ভিতরেই হচ্ছে যে ফ্লাইটগুলি সম্পূর্ণ হবে। সুতরাং যারা হচ্ছে যে কোনো রকমে হচ্ছে যে অস্ট্রেলিয়াতে ঢুকে সুন্দরভাবে সেটেল ডাউন হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা অভিযাত্রীর পক্ষ থেকে এটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে আপনি দুই বছর সেখানে গিয়ে সুন্দরভাবে কাজ করা, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে থেকে যে কাজ করবেন, এই অ্যাসুরেন্স আমাদের মাধ্যমে পাবেন। এবং পরবর্তীতে যে কীভাবে সেটেল ডাউন হবেন সেহেতু আপনার একটা অভিজ্ঞ ল ফার্ম দিয়ে কাজটি করানো হচ্ছে, সুতরাং আপনারা অবশ্যই সেটেল ডাউন হতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে আমাদের স্কলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।